আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমি Mizanur টিভি মিডিয়া থেকে আপনাদেরকে সরাসরি নতুন একটি ফুটবল খেলা নিয়ে আসছি। এই খেলাটি হচ্ছে ন্যাশনাল আইসিএল এর ফুটবল খেলা। তো এই খেলাতে আজকে যে দুই দলের হাড্ডাহাড্ডি লড়াই চলছে আপনারা দেখতেই পাচ্ছেন। তো হোয়াইট কালার জার্সিতে রয়েছেন ওয়েস্ট বেঙ্গল বনাম রেড কালার জার্সিতে রয়েছেন জামশেদপুর। তো এই দুই দলের হাড্ডাহাড্ডি লড়াই চলছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আজকের এই যে হোয়াইট কালার জার্সি অনেক সুন্দর খেলছে, তবে তারপরেও ওনাদের ওনারা শূন্য দুই গোলে পিছিয়ে রয়েছেন। তবে রেড কালার জার্সি অনেক সুন্দর করে খেলছে, দেখা যাক কী হয়। বর্তমানে নিয়ে যাচ্ছে বল, গোল হওয়ার চান্স ছিল, তো গোল হয়নি। তো এখন আবারও ওয়েস্ট বেঙ্গল ওয়েস্ট বেঙ্গল মতলব ওয়েস্ট বেঙ্গলের পায়ে বল চলে গিয়েছে। দেখা যাক হোয়াইট কালার জার্সি নিয়ে যাচ্ছে বল, আপনারা দেখতেই থাকুন। এগিয়ে গিয়েছে, এগিয়ে গিয়েছে, দেখা যাক দেখা যাক কী হয়, কিচ্ছু হয়নি। এখানে একটি ফাউল হওয়ার চান্স ছিল, তবে ফাউল হয়নি। প্লেয়ার তো ফাউল হওয়ার চান্স নিয়েছিল, তবে ফাউলটা হয়নি বক্সের ভিতরে। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন। তবে এই যে ফাউলটা হতো হয়ে যেত তাহলে অনেক প্রবলেম হয়ে যেত জামশেদপুরের, কারণ বক্সের ভিতরে ছিল, প্লান্টিক শট হতে হতে পারতো। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আবারও আবারও পেয়ে গিয়েছে ওয়েস্ট বেঙ্গলের প্লেয়ার। দেখা যাক এইবারে চান্স কাজে লাগাতে পারে কি না, মিস হয়ে গিয়েছে, এখনও চলে গিয়েছে জামশেদপুরের পায়ে বল, আবারও পেয়ে গিয়েছে ওয়েস্ট বেঙ্গল। দেখা যাক রেফার্স কি বলে এখানে একটু দেখা যাক ভিউয়ার্স, আবার পেয়ে গিয়েছে ওয়েস্ট বেঙ্গলের প্লেয়ার প্লেয়ারের পায়ে বল। দেখা যাক এবার চান্স নিতে পারে কি না। বর্তমানে দুই শূন্য গোলে পিছিয়ে রয়েছে ওয়েস্ট বেঙ্গল। আপনারা দেখতে পাচ্ছেন একটি দারুণ শট ছিল, শটটি কাজে লাগাতে পারে নাই। এই শটটি মেরেছিল আনোয়ার আলী। আপনারা দেখতেই পাচ্ছেন একটি এর আগে একটি শটে মিস করে ডিফেন্সের পায়ে বল লেগে ডাইরেক্ট ওয়েস্ট বেঙ্গলের তরফ গোল হয়েছিল। তবে এইটি দেখে দেখে ও রি করে দেখাইছিল ক্যামেরা। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আবারও এই শট মেরেছিল আনোয়ার আলী। আনোয়ার আলীর শটটি অনেক সুন্দর মেরেছিল, তবে কাজে লাগা লাগে নাই। তো দেখা যাক কি হয়। আবারও আবারও পেয়ে গিয়েছে, দেখা যাক দেখা যাক, নিয়ে গিয়েছে নিয়ে গিয়েছে নিয়ে গিয়েছে, দেখা যাক কি হয়। না এখনও কিছু হয়নি। নেই, ডিফেন্স এত এত স্ট্রং ডিফেন্স এখানে করছেন জামশেদপুরের প্লেয়ার। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি ভিডিওর মাধ্যমে। দেখা যাক, না ডিফেন্স কাজে, ডিফেন্স তো অনেক সুন্দর বলটা সেভ করে নিয়েছে। তো ভিউয়ার্স, দেখতে থাকুন Mizanur টিভি মিডিয়া থেকে আজকের আজকের এই খেলা। এত সুন্দর একটি শট ছিল, সেটি ডিফেন্স কি সুন্দর সেভ করে নিয়েছে। ভিউয়ার্স, দেখা যাক আবারও জামশেদপুরের পায়ে বল, দেখা যাক রেড কালার জার্সিতে এখানে রেফার হফ সাইড ধরে নিয়েছে, এই হফ সাইড হয়েছে। দেখা যাক কী হয় এই হফ সাইডে। ভিউয়ার্স, দেখতে থাকুন আপনারা সরাসরি লাইভের মাধ্যমে।
দেখা যাক, আবারও পেয়ে গিয়েছে হোয়াইট কালার জার্সি ওয়েস্ট বেঙ্গলের প্লেয়ার। এখন নিয়ে যাচ্ছে, ডাইরেক্ট ডাইরেক্ট নিয়ে যাচ্ছে বল। দেখা যাক, দেখা যাক কী করা যায়, কী করেও। দেখা যাক, ডাইরেক্ট বক্সের ভিতরে নিয়ে গিয়েছে। ও, তো দারুণ সুন্দর একটি পাস ছিল, পাসটি কাজে লাগাতে পারে নাই, বর্তমানে একটি আউট হয়ে গিয়েছে। ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন এই।